এবারে এই সপ্তাহের প্রথম কাজের দিনেই ব্যাংক ধর্মঘটের ডাক কর্মী ইউনিয়নের। ব্যাংক কর্মীর যৌথ মঞ্চের উদ্যোগে হয় এই ধর্মঘট কর্মসূচি। দিনহাটাবাসী ভক্তি আবেগে ভাসল ছোট্ট ভগবত দাস ব্রহ্মচারীর পাঠে। কোচবিহারের মদনমোহন বাড়িতে দিলেন পুজো। তামাক ক্ষেত নষ্ট করে চাষিকে সর্বশান্ত করা হলো মাথাভাঙার কাওয়ারডারি এলাকায়। চিত্রশিল্পের আবেদনকে বহু মানুষের কাছে পৌঁছে দিতে শুরু হয়েছে তুফানগঞ্জে চিত্র প্রদর্শনী। এসআইআর প্রক্রিয়া যৌক্তিক বিভ্রাটের নামে হয়রানি করা হচ্ছে সাধারণ মানুষকে। অবিলম্বে সুষ্ঠু রূপায়ণের দাবি নিয়ে পথে নামল একাধিক সংগঠন। নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে মঙ্গলবার কোচবিহার জেলা শাসকের করণে বিক্ষোভ দেখালো EPS 95 national agitation committee. সমকাজে সমবেতনের দাবিতে এবার পথে নামল এনবিএসটিসির অস্থায়ী কর্মীরা। মঙ্গলবার কোচবিহার পরিবহন ভবনের সামনে হল বিক্ষোভ প্রদর্শন। বাংলা বাঁচাও আন্দোলনের কর্মসূচি হিসেবে মঙ্গলবার এসডি অফিসে অভিযোগ করল সিপিআইএম। এসআইআর ইস্যুতে হয় এই কর্মসূচি। এবার কৃষি ঋণ মকুবের দাবি নিয়ে আন্দোলনে নামল কামতাপুরী সংগ্রামী সমাজ। মঙ্গলবার জেলা শাসকের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকলিপি পাঠায় তারা। এবার জামালদহ ইস্যুতে পথে নামল এসইউসিআই নিয়ন্ত্রিত ছাত্র সংগঠন ডিএসও। অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পুলিশ সুপারের দপ্তরের সামনে হল বিক্ষোভ আন্দোলন। গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে এবং মহিলাদের আরও বেশি স্বনির্ভর করবার উদ্দেশ্যে শুরু হলো সৃষ্টি শ্রী মেলা। চলবে আগামী 5ই ফেব্রুয়ারি পর্যন্ত।
কোচবিহারে শুরু হচ্ছে 4 দিনের নাট্যমেলা, আর এই উৎসবকে সামনে রেখে মঙ্গলবার কোচবিহার শহরে হলো পদযাত্রা।